আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে বর্তমান একটি বরকত সময়ের মাস, বরকতময় মাস জুলহাজ মাস, এবং জুলহাজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত ফজিলত এবং বরকতের মাস। যেই দিনগুলোর ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ামুদ দুনিয়া আইয়ামুল আশর, দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদার দিন হলো দশ দিন। এই দশ দিন বলতে জুলহাজের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। এই জুলহাজের প্রথম দশ দিনের মধ্যে ঐতিহ্যবাহী যে দিন সেটা হলো ইয়াউমে আরাফা। এই আরাফার দিনটা এজন্য মর্যাদার দিন যে যতগুলো মুমিন ইমানদার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, হজ্জে মাবরুর নসিব হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করার জন্য তারা আল্লাহর বাইতুল্লাহর মেহমান হয়েছেন। এই বাইতুল্লাহর মেহমানের মূল ইম্পর্টেন্ট যে আমল সেটা হলো ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা আর ইয়াউমুল হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাফার দিনটাই হলো হজের দিন। যারা হজে গিয়েছেন তাদের গুনাহ ঝরে যায় এবং যারা ওয়ালাদাত উম্মু, নিষ্পাপ একজন শিশু মাসুমের মতো বাচ্চার মতো হয়ে যায়, যে বাচ্চাটি মায়ের উদর থেকে গর্ভ থেকে পৃথিবীতে চলে আসে, যার কোনো গুনাই থাকে না, এমন গুনাহমুক্ত বান্দা তারাই হতে পারেন যারা আল্লাহর খুশির জন্য হালাল অর্থ নিয়ে হাজ করার জন্য নিয়ত করে সেখানে চলে গিয়েছেন। তো আমরা যারা হজ করতে পারি নাই, আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম একটি আমল রেখেছেন, যে আমলটা করার কারণে দুইটি বছরের গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, মাত্র অনলি ওয়ান ডে, একদিন যে আল্লাহর খুশির জন্য আরাফার দিবসে সিয়াম পালন করবে, তার বিগত জীবনের এক বছর এবং আগত জীবনের এক বছর, টোটালি দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এই সওয়াবকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশে ওলামায়ে কেরামদের মাঝে একটা মতপার্থক্য হয়ে থাকে। সেটা হলো, আমরা কি সৌদি আরবের জিলহজের নয় তারিখ পালন করব না আমার জন্মস্থানের নয় তারিখ পালন করব? সুন্দর একটি এক্সাম্পল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান হলো মক্কা আল মুকাররমা। সাহাবায়ে কেরাম, তাবে এবং আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনাদের স্থান হলো আরব ভূখণ্ডে। তাদের যতগুলো মত এসেছে তারা সেটাই বলবেন যে নয় যুলহাজ ইয়াউমে আরাফা, কথা সত্য। কিন্তু আমার বাংলাদেশে আটই জিলহজ হয়ে থাকে আরাফার দিন। যদি আমি বাংলাদেশের নিয়ম অনুযায়ী নয় জিলহজ পালন করি তাহলে আমি আরাফার দিন পেলাম না, আর যদি আমি আটই জিলহজ পালন করি আমি আরাফার দিন পেয়ে গেলাম। এজন্য আমি আপনাদের সকলের নিকট করজোরে অনুরোধ করছি, ইয়াউমে আরাফার মর্যাদার দিকে লক্ষ্য রেখে আমরা সিয়াম ও আরাফ আরাফার দিবসে সিয়াম পালন করব। আর যদি আমি আমার বাংলাদেশের আলেমদের মতকে প্রাধান্য দিই, তাহলে বাংলাদেশের নয় জিলহজ সিয়াম পালন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।